বিষয়টা নিয়ে আগেও একটা ভিডিও আমি করেছি, কিন্তু আমার কাছে কেন জানি মনে হলো এই বিষয়টার আর একটু আর একটু বিস্তারিত এবং আর একটু গভীরভাবে বিষয়টাকে বিশ্লেষণ করতে হবে। তো বিষয়টাকে বিষয়টা হলো যে আজকে থেকে আরও ছয় সাত বছর আগে চায়না কিন্তু ঘোষণা করেছিল কি, সেটা কিন্তু আল জাজিরা পত্রিকায় আসছিল তখন উনিশশো দুই হাজার আঠারো সালে। তো সেই বিষয়টা কি যে for China Islam is a mental illness that needs to be cured. তারা কিন্তু ঘোষণা দিয়েছিল যে ইসলাম একটা মানসিক ব্যাধি যেটার নাকি আরোগ্য দরকার, চিকিৎসা দরকার। এখন কিভাবে চিকিৎসা করতে হবে সেটা নিয়ে অনেক প্রশ্ন থাকতে পারে, বাট চায়না যে এইরকম ধরনের একটা মানে কথা বলবে এটা তো বিস্ময়কর, এবং দুনিয়ার কোনো মুসলিম দেশ এটার এগেনস্টে কোনো প্রতিবাদ করেছে আমরা জানি না। বিস্ময়করভাবে বাংলাদেশের মমিন মুসলমানরা যারা মনে করে যে Islam is the only truth and only acceptable religion to almighty God or Allah, right, সেই মমিন মুসলমানরা আজ পর্যন্ত এই স্টেটমেন্টের বিরুদ্ধে কোনো বক্তব্য দিয়েছে আমরা কিন্তু জানি না। It's very strange, right? এখন প্রশ্ন হচ্ছে যে চায়না হঠাৎ করে এই ধরনের একটা বক্তব্য বিবৃতি কেন দিল যে Islam is nothing but an but an but a mental illness? Why did they say that? এবং not only that, তারা কিন্তু তাদের দেশে যাতে মানুষ ইসলাম ধর্ম প্রচার করতে না পারে এবং এমনকি অনুসরণ করতে না পারে এ ব্যাপারে কিন্তু কঠোর নিষেধাজ্ঞা আছে, এটাও কিন্তু আমরা জানি। But <laughs> not a single Muslim country protest against this type of decision made by China, right? তো যাই হোক, আমাদের এখন দেখতে হবে যে এই চায়না কেন এই ধরনের প্রতীতিতে উপনীত হলো যে ইসলাম is a mental illness. তাদের এই স্টেটমেন্টের কি আদৌ কোনো প্রমাণ আছে? অবশ্যই আছে, একেবারে হাতের কাছে আছে, বাংলাদেশেই আছে, তাই না? যেটা বাংলাদেশে ব্যাপক আলোড়ন তুলছে গত তিন চার দিন ধরে, সেটা হলো যে সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া নামক একটা উপজেলা আছে এবং ওই উপজেলায় একটা ছেলে, কত বিশ বাইশ বছর হবে, তো সে এক ভয়ঙ্কর ঘটনা ঘটিয়ে ফেলেছে। সে তার দাদিকে জিজ্ঞেস করছিল, এ দাদি তোমার রব কে? তো তার দাদির বয়স হলো পঁচাশি বছর, এখন রব টব এই শব্দ তো জানে না, হয়তো বড় জোর আল্লাহ শব্দ জানতে পারে, কিন্তু রব মানে কি এত কিছু সে হয়তো অতীতে সেখানে শিখলে হয়তো ভুলে গেছে, কারণ এত বয়সে মানুষের স্মৃতি ভ্রম হয়, এটা আমরা জানি।
যাই হোক, মোদ্দা কথা হচ্ছে যে সেই দাদি কিন্তু উত্তর দিতে পারেনি। আর না পারার সাথে সাথে এই বাইশ বাইশ তেইশ বছরের ছেলেটা ক্রোধে এত উন্মত্ত হয়ে গেছে যে সে একেবারে সাথে সাথে একটা চাপাতি নিয়ে তার দাদি দাদির একেবারে গলায় কোপ দিয়ে রীতিমতো যে সৌদি আরবে যেমন মৃত্যুদণ্ড কার্যকর করে না, যারা নাকি ব্লাসফেম করে তাদের যে কল্লা কেটে ফেলে, তো ওই কিসিমে সে কল্লা কিন্তু কেটে ফেলছে। অর্থাৎ অনেকটা সৌদি আরবে যে শাস্তি টাস্তি আমি জানি না এখন দেওয়া হয় কিনা, এখন তো সৌদি আরব অনেকটা ইসলাম থেকে সরে গেছে, কিন্তু ওই শাস্তির বিধিবিধান কি এখন ওইটা আছে কিনা কে জানে, বাট আগে তো দিত, কল্লা ফেলে দিত। তো তখন কিন্তু এই ছেলেটার মনে হলো যে দাদি যেহেতু উত্তর দিতে পারে নাই যে রব কে, এই হেতু সে ব্লাসফেম করছে, and that's why she should be punished and should be punished with capital punishment, and the capital punishment will be beheading, right? And that's why he did it. সারা দেশে তো অলরেডি এটা নিয়ে তোলপাড় চলছে। এখন যদি আপনি নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি দিয়ে দেখেন তাহলে এই ছেলেটা কি আসলে কোনো রোগে আক্রান্ত? এখন তো দেখা যাচ্ছে যে চায়না যেভাবে বলছে সেই ধরনের রোগেই আক্রান্ত নাকি, সেই ধরনের রোগে আক্রান্ত। এই ছেলেটাকে আমরা যদি দেখি, এ দেখেন যে তার চেহারা সুরতে সে যে মুসলমান এটা কিন্তু প্রমাণিত হয় না। দেখেন যে একেবারে ক্লিন শেভড, কোনো দাড়ি নাই, কিচ্ছু নাই, টি শার্ট পরে আছে, তাই না? আধুনিক ছেলে আর কি। তো বাংলাদেশের অধিকাংশ মানুষ তো দেখতে এরকমই, তাই না? অনেক ক্ষেত্রে দাড়ি নাই, অনেক ক্ষেত্রে ফ্রেঞ্চ কাট দাড়ি রাখছে অথবা হালকা দাড়ি রাখছে, অনেকটা ফ্যাশন হিসেবে দেখতে আধুনিকই মনে হয়, আধুনিক একটা ছেলে মনে হবে। কিন্তু ইনসাইড তার তার কী অবস্থা, মানে তার ভিতরের অবস্থা কি, ব্রেনের অবস্থা কি? The brain doesn't work now. His brain is completely filled with Islamic theological information and Islamic doctrines. ইসলামের বিধিবিধান বিশ্বাস দিয়ে তার ব্রেনটা একেবারে পরিপূর্ণ হয়ে গেছে এবং সেখানে অন্য কোনো ইনফরমেশান আর যায় না। এবং ঠিক সেই কারণেই কিন্তু তার কাছে মনে হয়েছে ব্লাসফেম, অর্থাৎ ধর্মবিদ্বেষ বা ধর্মত্যাগ, অর্থাৎ এই ছেলেটার কাছে মনে হয়েছে তার দাদি ধর্মত্যাগ করছে, যেহেতু রবের নাম বলতে পারে না, অতএব সে ধর্মত্যাগ করছে, অতএব তার শাস্তি এখন মৃত্যুদণ্ড। আর ইসলামে মৃত্যুদণ্ড কিন্তু এই যে কল্লা ফেলে দেওয়া। এখন আমি দেখছি যে অনেকে ওই যে কোরআনকে অবমাননা করেছে, নবীকে নিয়ে আজে বাজে কথা বলছে, এই জন্যে কিছু লোক দেখি রাস্তায় নামে, ফাঁসি চায়, ফাঁসি চায়, অমুক নাস্তিকের ফাঁসি চাই। এগুলো ফাতরামি, আল্লাহ আরও খেপে যায়, কারণ ইসলামে তো ফাঁসি বলে কোনো সাজা নেই, কি আছে?
তারপরে গুল্লি দিয়ে ফায়ারিং স্কোয়াডেও এই ধরনের কোনো শাস্তি নেই। ইসলামের শাস্তি মৃত্যুদণ্ড, একেবারে ডাইরেক্ট কল্লা কাটতে হবে আপনাকে, ওই হয় তরবারি অথবা কিরিস অথবা চাপাতি এইগুলো দিয়েই করতে হবে। এবং এ কিন্তু সেই কাজটাই করছে। এ তো ওই কল্লা না কেটে গলায় দড়ি দিয়ে চাপা দিয়েও তো মারতে পারতো, কিন্তু তা সে করে নাই। সুতরাং বুঝতেই হবে he is a perfect perfect Muslim, hundred percent true follower of Islam, right? এটা কিন্তু বলতে হবে। বাট তার অ্যাপিয়ারেন্স দেখলে কি তাকে মুসলমান মনে হয় না? তো এই বাংলাদেশের মানুষগুলোর অবস্থা কিন্তু তাই, উপরে দেখতে তাকে মনে হয় যে আধুনিক চেহারার মানুষ, এমনকি ইংলিশ মিডিয়ামে পড়ছে, হয়তো ইংরেজিও বলতে পারে এবং দুনিয়ার অনেক খোঁজখবর হয়তো সে বলতে পারে, but inside is a true Muslim, that means he has turned into another kind of living being, not a human being right now at all. চাইনিজদের ভাষ্য অনুযায়ী একে কি মেন্টাল সিকনেস বা মেন্টাল ইল এই হিসাবেই কিন্তু আখ্যায়িত করবে, কারণ তারা ওই যে বলে Islam is a mental illness, তো তাহলে এরা একে কি বলবে যে এ ইসলাম দ্বারা অসুস্থ হয়ে গেছে, ইসলাম রোগে আক্রান্ত হয়ে ভয়ঙ্কর অসুস্থ হয়ে গেছে, এটাই কিন্তু চাইনিজরা বলবে, অ্যাটলিস্ট চাইনিজদের ভাষ্য অনুযায়ী নাকি। তবে আমার কাছে একটা জিনিস মনে হলো, একটা ভিন্ন আঙ্গিকে মনে হলো যে এ নিজেও কিন্তু ইসলামের বিরোধিতা করছে, অর্থাৎ ইসলামের বিধিবিধান মানে নাই, না মেনেই তার দাদিকে খামোকা হত্যা করছে, এবং সেই হেতু সে কিন্তু তার দাদি হত্যার আসামি হয়ে এখন নিজেই ফাঁসি কাস্টে ঝোলার মতো অপরাধ করে ফেলছে। সেটা কীরকম? সেটা হলো যে এ যে তার দাদিকে জিজ্ঞেস করছে যে তোমার রব কে, প্রশ্ন হচ্ছে যে এই প্রশ্ন করার অধিকার কি তার আছে? আমরা তো জানি তোমার রবকে এই প্রশ্নটা করা হবে কখন? একজন মানুষ যখন মারা যাবে, তারপরে তাকে কবরস্থ করা হবে, তখন ওই কবরের মধ্যে একজন ফিরিস্তা গিয়ে হাজির হবে, হাজির হয়েই তাকে প্রথমে জিজ্ঞেস করবে যে তোমার রব কে, তারপরে জিজ্ঞেস করবে তোমার দিন কে, তারপরে জিজ্ঞেস করবে তোমার নবী কে। মানে এই তিনটা কমন প্রশ্ন জিজ্ঞেস করবে, তাই না? তো প্রশ্নের উত্তর হবে তোমার রব কে, রব হলো আল্লাহ, তোমার দিন কি, দিন হলো ইসলাম, তারপরে তোমার ইয়ে নবীকে, নবী হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই প্রশ্ন করার অধিকার তো একমাত্র আল্লাহ প্রেরিত ফিরিস্তার, এই ছেলেটার না বা কোনো মানুষের না। হ্যাঁ, তবে মানুষ হয়তো শিক্ষা দেওয়ার জন্যে হয়তো বলে দিতে পারে বা প্রশ্ন করতে পারে। তো সেই ক্ষেত্রে এই ছেলে যদি তার দাদিকে জিজ্ঞেস করে শিক্ষা দেওয়ার জন্যে, এবং সেটাই হওয়া উচিত, কারণ এই প্রশ্ন করার অধিকার তো তার নাই। তবে হ্যাঁ, শিক্ষা দেওয়ার জন্যে এই প্রশ্ন করে তাকে উত্তরটা যদি ভুলভাল দেয় তাহলে শিখিয়ে দিতে পারে। যেমন তার দাদিকে জিজ্ঞেস করছে, দাদি তোমার রবকে, তা সে হয়তো বলতে পারে না, তখন সে শিক্ষার উদ্দেশ্যে সে তাকে শিখিয়ে দিতে পারে, দাদি তুমি যে বলতে পারলে না, আসলে তোমার রব হলো আল্লাহ, বলো আল্লাহ। তো তখন তার দাদি হয়তো বলতো আল্লাহ, এবং এটাই ছিল যথাযোগ্য বিষয়। কিন্তু সে এই প্রশ্ন করার অধিকারও তার নাই, এবং এই প্রশ্ন করে তারপরে যদি কোনো উত্তর ভুল ভালো দেয় তার জন্য শাস্তি দেওয়ার অধিকার কিন্তু এই ছেলেটার নাই। এই প্রশ্নের উত্তর যদি কেউ ভুল দেয়, যেমন কবরে গিয়ে যদি বলে যে এই তোমার রবকে, মানে ফিরিস্তা জিজ্ঞেস করবে তোমার রবকে, তো এখন সে যদি বলে যে আমার রব তো কৃষ্ণ, মানে হিন্দুরা তো তাই বলবে তাই না? এখন হয়তো এমন নাও বলতে পারে, কারণ হিন্দুরা তো রব টপ শেখে নাই। তো হিন্দুরা যদি কবরের মধ্যে থাকে বা খ্রিস্টান যদি কবরের মধ্যে থাকে তো ফিরিস্তা গিয়ে হাজির হয়, তারা যদি বলে যে তোমার রবকে, তো হিন্দু আর খ্রিস্টান তারা কি উল্টাপাল্টা প্রশ্ন করে, কিসের রব? তখন তারা হয়তো বলবে তুমি কি উল্টাপাল্টা জিজ্ঞেস করো, কিসের রব, রব আবার কি? এরকম হলে তো হতে পারে নাকি? তো তখন কিন্তু সাথে সাথে তার কবরে আযাব শুরু হয়ে যাবে। হ্যাঁ, অর্থাৎ এই যে শাস্তি এটা দিবে আল্লাহ, এই শাস্তি কোনো মানুষ দিবে না। এই প্রশ্নের উত্তর বা এই প্রশ্নটা করা হবে শুধুমাত্র পরকালে, ইহকালে না, অর্থাৎ শাস্তিও পরকালে। এই ছেলেটা যে কামটা করছে, ইহকালে সে প্রশ্ন করে উত্তর সঠিক না পেয়ে সে যে শাস্তি আল্লাহ দিবে সেই শাস্তি সে নিজে হাতে নিয়ে তার দাদিকে নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করে ফেলছে, একেবারে কল্লা কেটে, তাই না? এই হেতু আমার বক্তব্য হচ্ছে, এবং এই ভিডিও নতুন করে বানানোর উদ্দেশ্যই হচ্ছে এটাই যে এই ছেলেটা ইসলাম বিরোধী কর্মকাণ্ড করছে এবং বস্তুত সেই হেতু তারও কিন্তু কল্লা যাওয়ার কিন্তু শাস্তি সে পেয়ে পেয়ে ফেলছে, কারণ আল্লাহর ক্ষমতাকে নিজে হাতে নিয়েছে। এটা তো ভাই ব্লাসফেম হয়ে গেছে নাকি? তাহলে এর শাস্তিও তো কল্লা ফেলে দেওয়া, অর্থাৎ ইহজগতের শাস্তি, অর্থাৎ এখন যদি কোর্ট কাছারিতে বিচার হয় তাহলেও কিন্তু এর কল্লা যাবে, আর যদি পরকালের বিচারে অর্থাৎ আল্লাহর উপরে ছেড়ে দেওয়া হয় সে যা কাজ করছে সেখানেও কিন্তু তার কল্লা যাবে। ইহজগৎ বা পরজগৎ কোনো জগতেই তার কল্লা টিকিয়ে থাকবে এরকম কোনো সম্ভাবনা আমি দেখছি না, এবং বস্তুত এই বিষয়টা বলার জন্য এই ভিডিওটার অবতারণা করা। ধন্যবাদ।